পাস্তার এই রেসিপিটি চলুন একবার দেখে নিই।
সাদা তেল গরম করে একটু নুন দিয়ে দিয়েছি, আর এখানে কুচিয়ে রাখা পেঁয়াজ আর রসুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি হালকা নাড়াচাড়া করে সেদ্ধ করে জল ঝরানো আলু দিয়ে দিলাম। এবার একটু কাসুরি মেথি, শুকনো লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়েছি, এগুলো আলু ভাজার জন্য। এবার আমি সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে ভেজে নিচ্ছি। আমি এখানে যেমন অন্য সব নাস্তা করি, জলখাবার বানাই, ম্যাগি, চাউমিন, চিড়ের, সেইভাবেই আমি আজকে পাস্তাটা করছি। আর আমার কাছে সবজি না থাকলে ঘরে এইভাবেই আমি করি। এবার সব কিছু নাড়াচাড়া করে দিয়ে ঢাকা দিয়ে এগুলো ভেজে নেব। আলু পেঁয়াজ সব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার একটা ডিম আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার ডিমটা আমি নাড়াচাড়া করে এর সঙ্গে ভেজে নেব। আমি এখানে একটা ডিম দিয়েছি, এখানে চাইলে আরও বেশি করে ডিম দেওয়া যায়। ডিমটা ভাজা হয়ে গেছে। এখন আমি আগের থেকে সেদ্ধ করে জল ঝরানো সয়াবিন দিয়ে দিলাম। আমি এখানে সয়াবিন দিচ্ছি। যদি কেউ এভাবে করেন তবে সয়াবিনটা পছন্দ না হলে বাদও দিতে পারেন। সয়াবিনটা আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। সয়াবিনটা মিশিয়ে নিয়ে এবার আমি এখানে নুন দিয়েছি, টমেটো সস, শেজওয়ান সস আর এটা হচ্ছে সয়া সস। এবার এই তিন রকম সস আর নুনটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে সয়াবিনটা একটু সসের সঙ্গে রান্না করে নেব। এখানে পাস্তাটা আমি সেদ্ধ করে নিয়েছি। এটা ধুয়ে জল ঝরিয়ে আমি ওই সয়াবিনটার মধ্যে মিশিয়ে দেবো। এবার যোগ করেছি ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আমি। ম্যাগি মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আর একটু দেখিয়ে নিই, এই যে পাস্তাটা আমি জল পাল্টে কয়েকবার ধুয়ে নিয়েছি, আর আমি কিন্তু তেল ইত্যাদি কিচ্ছু দিইনি, এখানে দিয়ে দিলাম। আমি চাউমিন যখন বানাই তখন এইভাবে করি, এইভাবেই করি। আর আলাদা জল টল ছাঁকা ছাঁকনিতে অত সময় ভালো লাগে না, ধৈর্য লাগে না আমার। আচ্ছা, এবারে এটা নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিয়ে ফিরে আসছি। আবার
সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়েছি, তৈরি হয়ে গেল। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ঘরে সবজি না থাকলে এইভাবে করে দেখতে পারেন, খুব ভালো লাগবে।